অবশেষে আর্জেন্টাইন সুপারস্টার লিওনেল মেসি তার নিজের অবসর নিয়ে কথা বললেন। আর্জেন্টাইন সুপারস্টার লিওনেল মেসি বর্তমানে জাতীয় দলের পাশাপাশি ইন্টার মায়ামি ক্লাবেও খেলছেন। ভালো নৈপুণ্যতার সাথে তিনি এখনও খেলছেন। প্রত্যেকটি ম্যাচে তার রয়েছে ভালো পরিমাণের রেকর্ড এবং প্রায় প্রতিটি ম্যাচেই তিনি গড়ে গোল করে যাচ্ছেন। তিনি এখনও খেলে যাচ্ছেন আগের মতোই। কিন্তু নিন্দুকদের চোখে এখনও বারবার একটাই প্রশ্ন, এই মেসি কি খেলা অফ করবে না? এই মেসি কি আদৌ খেলে যাবেন? এই মেসি অবসর নেবেন কখন? এক সাংবাদিকের প্রশ্নে মেসি তার এই জবাবের প্রশ্নের উত্তর দেয়। তিনি বলেন, আমি জানি আমার কখন অবসর নিতে হবে। আমি সবসময় আমার তীব্র সমালোচক। আমি আমার নিজের খেলাকে নিজেই সমালোচনা করি। যখন বুঝবো আমি ম্যাচে সাহায্য করতে পারছি না, তখন আমি অবসর নিব, আর দেরি করব না। আর যতদিন পারি নিজের খেলাটা চালিয়ে যাব। আমি আমার দেশ ও দলের জন্য সর্বদা ভালো খেলা এবং ভালো কিছু দেওয়ার জন্য প্রস্তুত। তো বন্ধুরা, এখানে থেকে কি বুঝতে পারছেন, মেসি কি তার খেলা এখনও চালিয়ে যেতে যাচ্ছেন? পরবর্তী বিশ্বকাপে কি আমরা একে দেখতে পারবো? হয়তোবা তাই। সবাই এই প্রত্যাশাই করে যায় যেন আর্জেন্টাইন সুপারস্টার লিওনেল মেসিকে আমরা দু হাজার ছাব্বিশ সালে বিশ্বকাপেও দেখতে পারি।